আসসালামু আলাইকুম, inva gadget পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দুটি multimeter নিয়ে এসেছি। Multimeter দুটি আমরা পজিটিভ রিভিউয়ের সাথে আমাদের শপে অনেকদিন যাবৎ বিক্রি করে থাকি। Multimeter দুটির কোয়ালিটি খুবই ভালো এবং রেজাল্টও অ্যাকুরেট দেখায়। প্রথমত আমরা ইন্ট্রোডিউস করাচ্ছি এই কমন হলুদ কালারের multimeter টি, যেটি আপনারা সচরাচর দেখে থাকেন। multimeter টির বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং রেজাল্টও অ্যাকুরেট পাওয়া যায়। multimeter টির সাথে আপনারা পেয়ে যাবেন একটি কেবল, কেবলের কোয়ালিটি ভালো, অরিজিনাল কেবল, এবং সাথে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল। যাদের বাজেট মিডিয়াম তারা এই multimeter টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এর মূল্য আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা মাত্র। এখন আমরা ইন্ট্রোডিউস করাবো খুবই পপুলার এবং কোয়ালিটি সম্পন্ন ইউনিট ব্র্যান্ডের একটি multimeter, যেটার মডেল হচ্ছে U T thirty three B plus. multimeter টি আমি আপনাদের আনপ্যাক করে দেখাচ্ছি। প্রথমেই এক দুটি ব্যাটারি পেয়ে যাবেন, এ এ সাইজের দুটি ব্যাটারি multimeter টির সাথে আপনারা পেয়ে যাবেন। পাবেন একটি কেবল, যেটির কোয়ালিটি খুবই ভালো। পাবেন ইউজার ম্যানুয়াল, সাথে পাবেন একটি multimeter U T thirty three B plus. multimeter টির quality খুবই ভালো, প্লাস্টিক কোয়ালিটি খুবই হার্ড এবং কোয়ালিটি সম্পন্ন প্লাস্টিক। multimeter টি আপনারা যে কোনো নির্ভুল মাপ পরিমাপের জন্য ব্যবহার করতে পারেন। এটাতে দশ এম্পিয়ার পর্যন্ত ডিসি কারেন্ট এবং এক হাজার ভোল্ট পর্যন্ত এসি অথবা ডিসি কারেন্ট পরিমাপ করতে পারবেন। multimeter টি মূল্য এগারোশত টাকা। যদি পাইকারি আপনারা নিতে আগ্রহী হন তাহলে দশ থেকে বিশ পিসের ক্ষেত্রে কিছুটা মূল্য কমানো সম্ভব হবে। আপনারা এই multimeter দুটি আমাদের কাছ থেকে website এর মাধ্যমে অথবা দারাজের মাধ্যমে অথবা ইউটিউব whatsapp এর মাধ্যমে পারচেস করতে পারেন, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। ধন্যবাদ।